আসসালামু আলাইকুম। বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার চার বছরের সরল মুনাফা কত? অপশন ক দুইশো পঞ্চাশ টাকা, অপশন খ পাঁচশো টাকা, অপশন গ এক হাজার টাকা, অপশন গ হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে আমাদের বার্ষিক মুনাফার হারটা হচ্ছে পাঁচ পার্সেন্ট, যেটাকে আমরা আর বলতে পারি পাঁচ হাজার টাকার, যেটাকে আমরা বলতে পারি পি বা আসল বলতে পারি বা প্রিন্সিপাল, চার বছরের সরল মুনাফা কত? এটা হচ্ছে সময়, চার বছরটা হচ্ছে সময়। তাহলে সরল মুনাফার ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা জানি সেটা হচ্ছে I equal to P R N. তাহলে এখানে পি হচ্ছে পাঁচ হাজার টাকা ইন্টু আরটা হচ্ছে পাঁচ পার্সেন্ট, আমরা পাঁচ পার্সেন্টকে লিখতে পারি পাঁচ ডিভাইড বাই একশো ইন্টু এনটা হচ্ছে চার বছর। তাহলে এখানে একশো দ্বারা পাঁচ হাজারকে ডিভাইড করা যায়, এখানে এটা চলে আসে হচ্ছে দুইটা শূন্য কেটে দিলে এটা চলে আসে পঞ্চাশ, অর্থাৎ পাঁচ পাঁচ হাজারকে একশো দ্বারা ডিভাইড করলে পঞ্চাশ চলে আসে। এখন পঞ্চাশের সাথে পাঁচ গুণন করে দিলে এটা চলে আসে পাঁচ পাঁচ আর পঁচিশ শূন্য দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশকে চার দ্বারা গুণ করলে চারশো শূন্য, চার পাঁচ বিশের শূন্য, আট দুই, চার দোকানে আট, আট আর দুই হচ্ছে দশ, তাহলে এক হাজার। তাহলে এক হাজার টাকাটা চলে আসে আমাদের চার বছরের মুনাফা। এটা আছে আমাদের অপশন গতে, তাহলে অপশন গটা হচ্ছে সঠিক উত্তর।